হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে শীতকালের অতি প্রিয় একটা ফুল, সেটা হচ্ছে ভারবিনা। তো এখন আমি দেখুন ভারবিনা নিয়ে দেখাচ্ছি। তো ভারবিনা গাছে আমি আগে কোনো এতদিন আমার চ্যানেলে কোনো ভিডিও দিইনি, তো আজকে দিয়েছি। যেহেতু ফুলগুলো একটু দেরিতে ফোটে, তাই জন্য আমি কি করেছি যে ফুলগুলো যাতে পুরো ফুটে যায় তারপরে আমি দেখানোর জন্য কিন্তু একটু দেরিতে আমি ভিডিওটা করছি। তো দেখুন এখন এই সময়টাতে ফেব্রুয়ারি মাসে কত পরিমাণ ফুল ফুটেছে। আর এই ফুলগুলো যাতে আমরা অনেক দিন পর্যন্ত আমাদের বাগানে রেখে দিতে পারি, যাতে বাগানটা আমাদের দেখতে খুব সুন্দর লাগে, তার জন্য যেটা আমি করব সেটা এই ভিডিওতে দেয়া আছে। তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর প্রথমে আমি দেখাচ্ছি আমার কত পরিমাণ ফুল ফুটেছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই ফুলগুলো খুব সুন্দর দেখতে হয়, একদম আলাদা ধরনের দেখতে হয় ফুলগুলো, এক একটা এক এক রকমের হয়, কালারও খুব সুন্দর সুন্দর। দেখুন আমার যে এবারে কালারগুলো হয়েছে খুব সুন্দর কালারগুলো হয়েছে, এক একটা এক এক কালারের। দেখুন প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা পিঙ্ক কালারের, আর বেবি পিঙ্ক কালারটা এত ভালো লাগছে দেখতে। তো এই আর খুব প্রচুর পরিমাণে চারিদিক দিয়ে কুড়ি এসছে, আর দেখতেই পাচ্ছেন গাছগুলো কতটা ফ্রেশ, বোঝাই যাচ্ছে নতুন নতুন ফুলগুলো এখন হচ্ছে। গাছ এই ফুলটা একটু দেরিতে হয়। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা লাল রঙের একটা ফুল, এটাও দেখতে দারুণ লাগছে দেখুন আপনারা। আর আমি যে করেছি দেখুন ভারবিনা ফুলগুলো এমন দেখতে হয় যেটা আপনি হ্যাঙ্গিং বাস্কেটেও লাগাতে পারেন, আবার এমনি টবেও লাগাতে পারেন। যে কোনো টবেই এটাকে দেখতে খুব ভালো লাগবে। পরবর্তীকালে আর টবগুলো দেখা যায় না, খালি ফুলের ওপরগুলো দেখা যায় যে ফুলগুলো খালি ফুটে আছে। আর যত দিন যাবে এই গাছের কী হবে, ফুলের সংখ্যা তত বাড়বে, কুড়ি আসবে বারে বারে। দেখুন আর এই যে ভ্যারাইটিটা দেখাচ্ছি এটা হচ্ছে লালের মধ্যে আবার সাদা রঙের, দেখুন মাঝখানে একটা করে পুটকি দেওয়া আছে, সেটার জন্য দেখতে আরও দেখতে ভালো লাগছে। এটা একটা বেগুনি কালারের ফুল হয়েছে। এবার যে দেখুন আমি টবগুলো দেখাচ্ছি, টবগুলো দেখুন এই যে টবটা লাগিয়েছি এটা হচ্ছে আট ইঞ্চির একটা টব। তারপরে এটা যে লাগিয়েছি এটা একটু দশ ইঞ্চি, একটু ছড়ানো মুখটা, যেগুলো আমরা পিটুনিয়া লাগাই ওরকম একটা টবে লাগিয়েছি। এটাও তাই একটু ছড়ানো টবে লাগিয়েছি। আপনি যেরকম টবে লাগাবেন সেরকমই কিন্তু ভারবিনাকে দেখতে সুন্দর লাগবে। এই ফুলগুলো এতটাই সুন্দর। ছোট থেকে ছোট পটেও আপনারা লাগাতে পারেন, যত ছোট পটে লাগান তত এটাকে আরও বেশি ভালো লাগবে, যেহেতু ভরে থাকবে পুরো, সেটার জন্যই। এবার আমরা দেখাবো যে এই যে ভারবিনা ফুলগুলো হচ্ছে, এই ফুলটা দেখুন এগুলো এখনও কোনো পুরনো ফুল হয়নি। আর কিছু কিছু ফুলের টবের দেখবেন ফুল একটু তাড়াতাড়ি হয়ে যায়, একসাথে লাগাবেন কিন্তু কোনোটা আগে ফোটে কোনোটা পরে ফোটে। দেখুন আমার হ্যাঙ্গিংয়ে যে আমি ফুল গাছটা লাগিয়েছি সেটা কিন্তু আগে ফুটে গেছিলো, তাই কি হচ্ছে এই যে পুরনো ফুলগুলো যে হয়ে যাচ্ছে সেই যে নিচের অংশটা এটা অবশ্য করে কেটে কেটে কিন্তু বাদ দিতে হবে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, আমি যে আমার যে টবগুলো সেগুলো এই পুরনো ফুলের সংখ্যাটা খুব কম থাকে, থাকবে, কারণ হচ্ছে আমি যখনই পেরেছি এগুলো করে করেছি, আর আপনাদেরকে দেখানোর জন্য আমি এই চার পাঁচটা রেখে দিয়েছিলাম যে কীভাবে কোনগুলো তুলে ফেলতে হয়। অনেক সময় দেখবে অনেকেই হয়তো যারা প্রথম বাগান করছেন তারা কী করবেন, এইগুলো না কাটবে, কাটেন না, তখন কিন্তু কী হবে, এইটা না কাটলে নতুন করে আর ব্রাঞ্চ বেরোবে না, তাই এটাকে কেটে ফেলবেন। যেটা হয়ে গেল সেটা অবশ্য করেই এরকম আমি যতটা করে থোক ধরে কেটে ফেলছি সেরকমভাবে কেটে ফেলুন। এটা কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি রেখে দিয়েছিলাম, নাহলে আমি রাখতাম না। আমি এগুলো তো সবসময় খেয়াল করছি, করে করে কী হচ্ছে কেটে ফেলছি। আপনারা একটু আমি লোক সামনে থেকে দেখাচ্ছি, যেহেতু আমার এক হাতে ক্যামেরা আছে। দেখুন এখান থেকে আমি ব্রাঞ্চ কেটেছি, তার ওপর দিয়ে কতগুলো ব্রাঞ্চ আবার বেরিয়ে এসেছে। এটাই আপনি মানে ভালো ফল পাবেন যদি আপনি বারবার করে এগুলোকে পিঞ্চিং করতে থাকেন। যত ফুল হয়ে যাবে পুরনো ফুল কেটে বাদ দিন। তবে আপনারা এটা অনেক দিন মানে মে জুন পর্যন্ত ভারবিনা ফুল কিন্তু ফুটতে থাকে, বৃষ্টির আগে পর্যন্ত খুব ভালো করে ফুটে ফোটে এই ফুলগুলো। আর ড্যান্থাসও তাই, ড্যান্থাসও যত আপনারা কাটবেন তত কিন্তু ফুল হতে থাকবে, ব্রাঞ্চ ছাড়তে থাকবে। যেহেতু এগুলো একটু দেরিতে ফুল ফোটে সেই জন্য বাগানে দেরি অনেক দিন পর্যন্ত থাকেও। এই দেখুন কটা মাত্র আমার বেরোলো, আমি আগেই এগুলো কেটে ফেলেছিলাম। এবার আমি দেখাবো যে আমরা এই সময় কি সার দেব। তাই জন্য আমি কী করবো, প্রথমে মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। মাটিটা দেখুন কতটা হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কিন্তু আমি কি রেগুলার জল দিই, তাই গাছগুলো কিন্তু কোনো ঝিমায়নি, গাছগুলো ঠিকঠাকই আছে। তো এই সময় আমরা দেখুন যখনই ফুল ফুটে যাবে, আর একটু যেহেতু গরম পড়ে যাবে ফেব্রুয়ারি মাসে, তাই জন্য কোনো বেশি কিন্তু কড়া সার দিলে হবে না, গাছগুলো তবে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর যদি আপনারা হালকার ওপরে কোনো সার দেন যেটাতে আপনি ফুলও পাবেন অথচ বেশি পাতলা করে দেবেন, তবে সেটা কী হবে, ভালো হবে। আর এখন যদি আমরা অনেক ডিএপি এখন পটাশ এসব দিতে থাকি তবে ফুল গাছগুলো আস্তে আস্তে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। তাই জন্য আমি কী করব, খুব একটা পাতলা একটা সার আপনাদের দেখাচ্ছি যেটা দিলে খুব ভালো ফল পাবেন, আরও আরও করে ফুল হবে। দেখুন আমি এটা যখন করছি তখন এটা বারবার ঘুরে যাচ্ছে, যেহেতু এক হাতে আমি করছি তাই জন্য এটা এরকম হয়েছে। আমি প্রত্যেকটা টবের মাটি কিন্তু একটু একটু করে কিন্তু খুঁড়ে নিচ্ছি, যেহেতু আমি সারটা দেবো। আর আমার দেখুন মাটিগুলো দেখলেই বুঝতে পারছেন একটু ভেজা রয়েছে, কালকে আমি এগুলো জল দিয়েছি, তো আজকে জল দিইনি, এখন আবার এই যে সারটা দেবো এই সারটার সাথেই জলটা থাকবে বলে তাই জন্য এখন দিইনি। এই দেখুন যেটা আমি দিলাম সার, এটা ভালো করে দেখুন আমি কি করেছি, সুপার ফসফেটটাকে জলের মধ্যে একটু ভিজিয়ে দিয়েছি, এতটাই পাতলা দিয়েছি দেখাও যাচ্ছে, জলের জলটা দেখলেই বুঝতে পারছেন কতটা পাতলা। আপনারা সুপার ফসফেটটা নেবেন, নিয়ে জলে ভিজিয়ে তারপরে আপনারা পাতলা করে দিয়ে দিন, এতে কী হবে ফুলটা খুব বেশি পরিমাণে পাবেন আর গাছও তাড়াতাড়ি নষ্ট হবে না।
আগে তো আমরা দিয়েইছি, ডিএপি দিয়েছি, খোলের জল দিয়েছি, যা যে যেটা যেটা দেওয়ার পটাশ দিয়ে দিয়েছি, কিন্তু এখন আমি শুধু সুপার ফসফেট দিচ্ছি। আমি এটা প্রত্যেক বছরই তাই করি, লাস্টের দিকে আমি একটু সুপার ফসফেটকে জলে ভিজিয়ে দিয়ে দিই, এটাতে খুব ভালো হয়। তো আপনারা ভিডিওটা আমার অবশ্য করেই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এভাবে আপনারা ভারবিনা গাছেরকে করুন। তো আমার এভাবে আমি ভারবিনা গাছে এইটুকু সার আজকে দিয়ে দিলাম। এর পরবর্তীকালে আবার আপনাদের দেখাবো, কিন্তু তখন সার দেবো না, মানে কত ফুল হয়েছে আমি সেটা আপনাদের অবশ্য করেই দেখাবো। আপনারা আমার ভিডিওটা দেখলে, চ্যানেলটাতে ফলো করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন হ্যাঙ্গিংয়ে গাছটা কতটা সুন্দর লাগছে দেখতে, আপনাদেরকে আমি ঝুলিয়ে দেখিয়ে দিলাম। এগুলো আমার হ্যাঙ্গিংয়েই ঝোলানো আছে। তো আমি যেহেতু ভিডিওটা করলাম তাই একসাথে আমি সব কটাকে নিয়ে, সব গাছগুলোকেই নিয়ে এসে দেখাচ্ছি। তো কতটাই ভালো লাগছে দেখুন হ্যাঙ্গিংটাতে ঝোলালে। আপনারা এমনি বাস্কেটেও কিন্তু করতে পারেন, একটা যদি বড় বাস্কেটের মধ্যে নানা কালারের ফুলগুলো একসাথে লাগিয়ে দেন সেটাতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমি এরপরে একটা ভিডিও করব যে একই বাস্কেটে আমি নানা ধরনের ফুল লাগাবো, যেমন পিটুনিয়া, ড্যান্থাস, ভারবিনা সব একসাথে আমি লাগিয়ে আপনাদের দেখাবো সেই যে টপ বাস্কেটটা কতটা সুন্দর লাগে। তো এইভাবে আমি ভারবিনা গাছের পরিচর্যা এই ফেব্রুয়ারি মাসে করলাম। আর রেগুলার আপনারা জল দেবেন। এবার কি করবেন, আস্তে আস্তে না আপনারা একটু সেট